আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আজকে একটা সুন্দর মাছ ভাজির রেসিপি নিয়ে এসেছি। এই তো চিকন করে আলুগুলো কেটে রেখেছিলাম, আর নদীর মাছগুলো নিয়ে নিয়ে আসা হয়েছিল, এগুলো ধুয়ে এবং হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিল আম্মু। চিকন করে আলু কেটে দিলে আমাকে খুব ভালো লাগে, তাই চিকন করে আলুগুলো কেটে রেখেছিল। এরকম আলু ভাজি আলু ভাজি দিয়ে মাছ ভাজি অনেক মজা লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবগুলো পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে একদম হাতে মাখিয়ে নেবে। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর এই তরকারি কি কোনো অন্য কোনো বাকি মশলা দেয় না, শুধু হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে গুঁড়া মরিচ দিচ্ছে একটু কালার হওয়ার জন্য, আর তেল দিয়ে দিল সুন্দর করে। এখন হাতে চটকিয়ে চটকিয়ে মাখবে, এটা জাস্ট অন্যরকম লাগে খেতে। আপনারা কে কীভাবে খান আর কেমন করে রান্না করেন তা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন আমার সাথে। এই তো টমেটোগুলো দিয়ে দিল। টমেটোগুলো দিয়ে এখন বেগুনগুলো দিয়ে দিল। চিকন করে বেগুন কেটে রেখেছিল, চিকন করে বেগুন দিয়ে দিল। সুন্দর করে এভাবে মেখে নিয়ে দেখুন তরকারিটা অনেক সুন্দর কালারফুল হয়েছে না, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর একদিকে আমার খালামণি ফোন দিয়েছিল, খালামণির সাথে আম্মু কথা বলতেছিল আর কাজ করতেছিল। কাজের সময় কেউ ফোন দিলে তার ফোনটা ধরা যায় না, কিন্তু আমরা ফোনটা ধরে রেখে দিয়ে কাজ করে এখানে রেখে দিই, তারপরে কথা বলতে বলতে কাজ করি, দুটাই একসঙ্গে হয়ে যায়। এত সুন্দর করে মাছগুলো দিয়ে দিল। বলতেছিল আজকে তোমরা কি রান্না করতেছো? আমি বলতেছিলাম যে মাছ ভাজি রান্না করতেছি, যে মাছ ভাজি তো খুব প্রিয়। এই তো মাছ ভাজি হয়ে যাচ্ছে, মাখা মাখানো সুন্দর করে মাছগুলো দিয়ে দিল আম্মু। এই মাছগুলো খেতে তেমন বেশ ভালো লাগে না আমার কাছে। মাছগুলো এনেছিল, তা আম্মু বললো যে টাটকা মাছ ভাজি করলে ভালো লাগবে, একবার খেয়ে দেখিও। মানে ঠিক আছে তাহলে তুমি ভাজি করো, ভাজি করলে খাওয়া যাবে। এই তো গ্যাসে বসাই দিল আম্মু সুন্দর করে। গ্যাসে বসাই দিয়ে একটু পাঁচ মিনিট দশ মিনিট একটু অপেক্ষা করতে হবে, তাহলে হয়ে যাবে। আবার ঢাকনাটা খুলে দেখলো যে হ্যাঁ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে যাওয়ার পর আম্মু বললো ধনিয়া পাতা একটু নিয়ে এসে, ধনিয়া পাতা নিয়ে আসলাম ফ্রিজ থেকে। নিয়ে এসে এই তো ধনিয়া পাতা দিয়ে দিল। মাছ ভাজিতে ধনিয়া পাতা না দিলে ভালোই লাগে না, যে কোনো তরকারিতে আমরা ধনিয়া পাতা দিই আর খেতেও খুব ভালো লাগে। তো ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল। এখন অনেক সুন্দর লাগতেছে সবুজ সবুজ, আর মাছগুলো সুন্দর, আর দেখতে তো যেমন সুন্দর হয়েছে, আসলে অনেক খেতেও সুন্দর হয়েছে। আমি তো খেয়ে।
খাই খাইনি, তাও অল্প করে একটু খাওয়ার চেষ্টা করেছি। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো আসসালামু আলাইকুম।
সবাইকে আমার পেজে থাকার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মাছ ভাজিটা কেমন লাগলো তা জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।